সেপ্টেম্বর অক্টোবর মাসের চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা চাকরির আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার চাকরির পরীক্ষাটা হবে কবে সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের যারা অ্যাড হতে চান, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে আপনারা চিনেন না, তারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলেই আর কি ফেসবুকের সার্চ বারে, তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের জব সংক্রান্ত আপডেট জানতে পারবেন। আর ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি রয়েছে, আপনারা মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু পরীক্ষার সময়সূচি নিয়ে, অর্থাৎ চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর অক্টোবর সকল চাকরির পরীক্ষার সময়সূচির তালিকা। সকল চাকরির পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন। প্রথমে নিয়োগ পরীক্ষা স্থগিত সংক্রান্ত, অর্থাৎ আগামী দেখতে পাচ্ছেন 20/9/2024 খ্রিস্টাব্দ তারিখের 27, সাধারণত এখানে দেখতে পাচ্ছেন যে জীবন বীমা কর্পোরেশনে জিবিসির বিভিন্ন পদে পরীক্ষা হচ্ছে স্থগিত সংক্রান্ত নোটিশ 21শে সেপ্টেম্বর 2024 অনুষ্ঠিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র LATC নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 27শে সেপ্টেম্বর 2024। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটার হচ্ছে ভূমি প্রশাসক প্রশিক্ষণের যে নিয়োগ বিজ্ঞপ্তির, এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান পদে জনবল নিয়োগের যে লিখিত পরীক্ষা সংক্রান্ত তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর admit card download link latc.teletalk.com.bd, অর্থাৎ এটাতে আর কি আপনারা গেলে আপনারা আর কি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো তারপরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ 24 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হবে। তারপর হচ্ছে পেট্রো বাংলার আর কি এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা 1 নম্বরের, এটা হবে পেট্রো বাংলার নিয়োগ বিজ্ঞপ্তির স্থগিত সংক্রান্ত নোটিশ দিয়েছে। তো এটা হচ্ছে 20/9/2024 তারিখের পরীক্ষা, আগামী 20/9/2024 তারিখ থেকে 27। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training programme, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। 9/2000 তারিখে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা স্থগিতকরণ। তো এটার পরীক্ষাটার আবার হচ্ছে যখন দিবে, অর্থাৎ এটা হবে পেট্রো বাংলা। তারপর দেখতে পাচ্ছেন ভূমি প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের যে নিয়োগ বিজ্ঞপ্তির সময়সূচি। তারপর দেখতে পাচ্ছেন পেট্রো বাংলা কেন্দ্রীয় নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল, মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ 29শে সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর 2024। তারপর দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট রিফাইনারি লিমিটেড ERL এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ 28শে সেপ্টেম্বর 5ই October 2024। Instant refinery limited ERL শ্রমিক কর্মচারী পর্যায়ে 13টি শূন্য পদের জনবল নিয়োগের যে লিখিত পরীক্ষার, সে লিখিত পরীক্ষা সংক্রান্ত দেখতে পাচ্ছেন। এটার অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন erlb.teletalk.com.bd/erlbnew./admit card। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষতে CAAB এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ এখানে দেখতে পাচ্ছেন, পরীক্ষার তারিখ এটা হচ্ছে 20শে ডিসেম্বর 2000।
20শে ডিসেম্বর 2024 দেখতে পাচ্ছেন UDA branch assistant traffic hand পদের লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি প্রকাশ করছে। তারপর দেখতে পাচ্ছেন 17 BJS লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 16 ও 27শে অক্টোবর 2024। তারপর দেখতে পাচ্ছেন জনতা ব্যাংকের অফিসার রুলার ক্যাডিট RC পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 21শে সেপ্টেম্বর 2024। তো দেখতে পাচ্ছেন জব আইডি নম্বর দেখতে পাচ্ছেন এই জব আইডি নম্বরে। তারপরে দেখতে পাচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে MOFA 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 20 ও 21শে সেপ্টেম্বর 2024। পররাষ্ট্র মন্ত্রণালয়ের 13তম গ্রেডভুক্ত 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। আর এখানে সাধারণত টাইপিং একটু ভুল হয়েছে, তো এখানে হবে 24। তারপর দেখতে পাচ্ছেন এখানে Ashuganj power station company limited APCSCL বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার সিলেবাস ও মানব বন্টন। পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন 27শে সেপ্টেম্বর। তারপর Titas gas transmission and distribution PLC-তে বিভিন্ন পদের নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে 22শে সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবর 2024। কোম্পানির নবমতম গ্রেডভুক্তদের নবম সহকারী ব্যবস্থাপক হিসাব, দশম গ্রেডভুক্ত সহকারী কর্মকর্তা হিসাব, সহকারী কর্মকর্তা সাধারণ পদের বিপরীতে জনবল নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তার বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক অ্যাড এর স্থগিতকৃত মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, পরীক্ষার তারিখ 14 থেকে 23শে সেপ্টেম্বর 2024। তবে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত মাদারীপুর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার পরিবর্তন সংক্রান্ত নোটিশ দিয়েছে, পরীক্ষার তারিখ 28শে সেপ্টেম্বর 2024। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।